তো গাইস আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো মাস্টার ওঠার আগের দুইটা ম্যাচ। তো চলো ভিডিওটা সবাই এনজয় করো।
এই সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। Welcome to my channel, নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো গাইস আজকের এই ম্যাচে কিন্তু আমরা শেয়ার করব মানে C S র‍্যাংকে মাস্টার ওঠার প্রথম দুইটা ম্যাচ, মানে মাস্টার ওঠার আগে দুইটা ম্যাচ বলতে পারো। তো চলো, আর এটা কিন্তু গাইস প্রথম ম্যাচ, আর দ্বিতীয় ম্যাচটার পরে কিন্তু গাইস আমরা সরাসরি মাস্টার উঠে গিয়েছিলাম। আর গাইস তোমাদের এত এত ভালোবাসা ও সাপোর্টের কারণে কিন্তু আমরা মাস্টার উঠতে আগ্রহ বোধ করি। তো চলো, আর সামনে কিন্তু গাইস একটা প্লেয়ার আছে, আর ওই প্লেয়ারটা দেখি বাইরে দিলে এই ওয়ান ট্যাপ গাইস। আর গেম প্লে কি ইমপ্রুভ হয়েছে কিনা তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাই দিও। আর গাইস আমি যতটুকু পারি কিল করার ট্রাই করছি। আমি মাস্টার ওঠার আগে দুইটা ম্যাচই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কোনো রকম কাটসিট নাই, মানে হালকা পাতলা কাটসিট করছি আর কি ভিডিওতে। তো ওই যে দূরে একটা প্লেয়ার আছে, কিছুটা ড্যামেজ দিছি, আহারে লুকাই গেছে গারে। আচ্ছা এইখান থেকে দেখো গাইস, আমি কিন্তু ব্যাকআপ প্লেয়ার, ঠিক আছে, সিএস ব্যাকআপ প্লেয়ার। তো এই যে পিছন থেকে কিন্তু আরেকটা ডাউন দিয়ে দিছি। চলো গাইস একটা ডাউন, এটা মেবি গাইস আমি কিল চুরি করছি না, মানে ভাই কিল চুরি করছি, আচ্ছা সমস্যা নাই। আর প্রথম ম্যাচে কিন্তু গাইস প্লেয়ারগুলো তত একটা হার্ড ছিল না। আচ্ছা চলো দ্বিতীয় প্লেয়ারটা কিন্তু গাইস এখানে ডাউন দিয়ে দিলাম, আর শেষ প্লেয়ারটা ওই যে ওইখানে চলো কিছুটা ড্যামেজ দিতেছি। চলো আর অল্প কিছু ড্যামেজ দিয়ে গাইস কিলটা কিন্তু পাই গেছি। তো গাইস ফাইনালি কিন্তু গাইস আমি তিনটি কিল চুরি করতে সক্ষম হয়েছি।
বলেন কি?
তো চান্দুরা, তোমরা কি জানো যে তিন দিন আগে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাই বিয়ে করে ফেলছে? তো এটা কিন্তু গাইস আমি মিস্টার ট্রিপল আর সাবস্ক্রাইবার বলে আমি কিন্তু তোমাদেরকে জানাই দিলাম। তো অনেকে ওনার ভিডিও দেখো না, তো এইটাই, যদিও ওনার মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার শুধু বিরাশি জন সাবস্ক্রাইবার, কিন্তু সমস্যা নাই, কেউ যদি না জেনে থাকো তাহলে জানাই দিলাম। তো এটাই তো। আচ্ছা দেখি বাম দিকে একটা প্লেয়ার আছে, আর আজকে কিন্তু আমরা হয়ে যাব গরিবের মিস্টার ট্রিপল আর। তো চান্দু বাম দিকে কিন্তু একটা প্লেয়ার আছে চান্দু, ওই প্লেয়ারটাকে কিন্তু আমাদেরকে মারতে হবে। আর দেখি প্লেয়ারটাকে মারতে পারি কি না গাইস। গাইস প্লেয়ারটা উকুন হয়েছিল ভাই, উকুন হয়েছিল। এখানে কিন্তু গাইস কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম। আচ্ছা চলো একটু ডান দিকে যাই ভাই, আমি আমার লোকে বারবার করে ফিরাইতেছি। কোই বাত নেহি, চালিয়ে গেম খেলতে হ্যাঁ। আর ভাই তোমরা কিন্তু আমার ভাই ব্রাদার, তাই কিন্তু আমি ডাইরেক্ট যে কথা বলি এটার মধ্যে কিন্তু কোনো রকম কাটসিট হয় না, কোনো রকম ভয়েস এডিটিং হয় না, ঠিক আছে? কারণ আমি জানি আমি যেরকমভাবে কথা বলি তোমরা আমাকে ওরকমভাবে পছন্দ করো, তো সমস্যা নাই।
আর এইখানে কিন্তু গাইস আমার টিমমেটরাই সবাই রেমাইরা কিন্তু এই ম্যাচটা নিয়ে আসছে এবং গাইস আমরা কিন্তু তিনটা রাউন্ড পরপর জিতে গেলাম। তো এইটা কিন্তু গাইস আমি সম্পূর্ণ ওয়ার্ল্ডে খেলতেছি, আর আমরা মাস্টার ডান দেওয়ার ম্যাচটাও কিন্তু সম্পূর্ণ ওয়ার্ল্ডে খেলতেছিলাম। তো চলো সামনে দিকে একটা প্লেয়ার আর একটা টুকি, আরে লাগছে না টুকি। তো গাইস ফাইনালি কিন্তু একটা শট লাগছে, আরেকটা প্লেয়ার কিন্তু গাইস উঠতেছে। আসো চান্দু, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি। চলো গাইস কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম, আহারে একটা ফায়ার মিস গেছে। আর এখানে আমার টিমমেট ওকে ড্যামেজ দেওয়ার আগে কিন্তু গাইস ও ওয়াল মারা দিছে। চলো আরেকটা প্লেয়ার চলে আসছে, আহারে আমার টিমমেট ওরা আটকে দিচ্ছে ভাই, এই কিলটা পাইতাম না পাইতাম না। আচ্ছা চলো আমি ওইদিকে না গিয়ে আমি ওয়ালটা ফাটাই। আরে ভাই আমার টিমমেট জালে ফাঁসা দিছে যে আমিও তোর ফাঁসামু, তুই আমারও ফাঁসাবি, এর মধ্যে যে কোনো একজন বেঁচে থাকবো এরকম একটা অবস্থা। আচ্ছা চলো, আর এখানে কিন্তু গাইস আমি আরেকটা প্লেয়ার মেরে দিলাম, আর এখন কিন্তু আমার টিমমেটের দেবদাস অবস্থা, সমস্যা নেই। আর গাইস আমি কিন্তু আমার টিমমেটের বাঁচাই দিছি। আর এখানে দেখে আমি একটা টিপস এন্ড ট্রিক্স খাটাই, এই যে প্লেয়ারটা কিন্তু নিচে নামছে আর আমার টিমমেট আগে নামছে আর আমি পরে, তাই কিন্তু গাইস আমার টিমমেট সম্পূর্ণ ড্যামেজটা খাইয়া গেছে এবং আমি কিন্তু গাইস নিরাপদে নিচে নামছি। তো চলো এই প্লেয়ারটা কিন্তু মাইরা গেছে, আমরা প্রথম রাউন্ডটা উইন হয়ে গেলাম, মানে প্রথম ম্যাচটা আর কি। তো প্রথম ম্যাচ উইন হওয়ার পরে আমরা এখন সরাসরি চলে যাব দ্বিতীয় ম্যাচে। তো এইখানে গাইস কিছুক্ষণ টাইটেল ম্যাটেল থাকার পরে গাইস আমরা কিন্তু বর্তমানে দ্বিতীয় ম্যাচে চলে আসছি। আর এখানে আসার পরে কিন্তু গাইস এটা কিন্তু ওয়ার্ল্ডে খেলতেছিলাম, ঠিক আছে। আর ওয়ার্ল্ডে কিন্তু গাইস বাম দিকে প্লেয়ার আছে, ভাই স্পাইডার মারছে কজন ভাই, তিনজন ওইদিকে ভাই। তখন আমার টিমমেটের ঠিক এরকম অবস্থা ছিল।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আচ্ছা গাইস আমার টিমমেটের কিন্তু ভুলে গেছে। আর গাইস আমি কিন্তু ঘুরে যেতেছি এই প্লেয়ারটা প্লেয়ারটা মারার জন্য। তো এখানে কিন্তু গাইস একটা প্লেয়ারে হ্যাকার শট আর বডি শট দুইটা মিলে কিন্তু মারা দিলাম। তো এর সঙ্গে কিন্তু গাইস আমরা একটা রাউন্ড কিন্তু জিতে গেলাম। আর ওয়ার্ল্ডের আমি প্লেয়ারগুলো ড্রেস আপ দেখে ভাবছিলাম কি যে প্লেয়ারগুলো হয়তো বট হবে, কিন্তু না গাইস ওরা প্রো প্রো সেরা প্রো প্লেয়ার, ঠিক আছে। মানে ভাই ওরা আমার মাস্টার উড়াই দিছে, ইতনি খুশি মেনে আজ তক ভি নেই হুয়া। তো সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, তো সমস্যা নাই, আমরা ধীরে সুস্থে রাশ দিতেছি। छुप छुप कर जाऊंगा और सबको मारूंगा। भाई ये कौन है, ये कौन है? তো চলো এখানে কি কলা বাবা কি চাতা দিয়ে দিয়া मैंने। চলো এইখানে কিন্তু গাইস প্লেয়ারটা আমি মেরে দিছি। আর এই প্লেয়ারটা দেখছো কিভাবে লুকায় ছিল, আর আমিও কিন্তু গাইস লুকায় লুকায় এসে ওরে মেরে দিছি। তো এই জায়গাটা অনেক একটা হাস্যকর একটা মুভমেন্ট ছিল, তো কোনো সমস্যা না। আর এইখান থেকে অ্যামো পাইছি ভাই, আমার ভাগ্যে আর কোনো রকম গানই নাই ভাই। আচ্ছা চলো আমরা কিন্তু তিন নাম্বার রাউন্ডে চলে আসছি গাইস, বাম দিকে প্লেয়ার, ঠিক আছে। আর আমি কিন্তু গাইস তোমাদেরকে বলছিলাম যে আমি ব্যাকআপ প্লেয়ার, তাই কিন্তু আমি সবার পিছনে, আমি পিছন সাইডটা সবসময় খেয়াল রাখি। দেখি না না এদিকে প্লেয়ার নাই, আর পিছনে প্লেয়ার আছে, ওই যে চলো চলো পিছন দিকে চলে আসছে। এবং গাইস ফুল হেডশট দিয়ে কিন্তু আমি ওকে মার দিছি। আর এইটা কিন্তু গাইস কি বলবো মানে ব্যাকআপ আর কি। তো ওরা কিন্তু গাইস সবাই সত্তর লেভেলের উপর ছিল। আর গাইস আমি যাকে মারছিলাম ওর মেবি পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে এরকম একটা লেভেল। আর আমার লেভেল তো ভাই জানোই আমার শুধুমাত্র তিপ্পান্ন লেভেল, ঠিক আছে। আর আসলে আমার অনেকগুলো আইডি হ্যাক হয়েছে, এটা অনেক বড় একটা কাহিনী। কোনো সময় যদি গাইস বড় কোনো জায়গায় পৌঁছাতে পারি, এটা একটা কিউএন এর মধ্যে কিন্তু গাইস আমি সম্পূর্ণ বলবো যে কিভাবে আমার সবগুলো আইডি হ্যাক হলো একে একে। তো এইটা কিন্তু গাইস অনেক লম্বা আর অনেক একটা ইমোশনাল কাহিনী, তো এটা গাইস কোন একদিন বলা যাবে, সমস্যা নাই। তো তারপরে কিন্তু গাইস আমি আর কোনো রকম আইডি খরিদ করি না, আর এই আইডির মধ্যে কিন্তু গাইস আমি কোনো রকম খরচও করি নাই, সম্পূর্ণ ন টাকা খরচ করে কিন্তু গাইস আমি আসলে আইডিটা যতটুকু সম্ভব বানাইছি। আচ্ছা চলো শেষ প্লেয়ারটা কিন্তু গাইস মানে শেষে আর দুইটা প্লেয়ার আছে, আর দেখে একটা প্লেয়ার মারতে পারি কিনা। আর আমার স্নাইপারে দুর্বল হয়ে গেছে কিছুদিন স্নাইপার চালাই না দেখা। চলো গাইস একটা প্লেয়ার কিন্তু ডাউন দিয়ে দিছে, আর একটা প্লেয়ার আছে। আর এইখান থেকে গাইস কোয়ালিটিটা লো হয়ে গেছে, এটা আমি দেখছি, সমস্যা নাই। আর আরেকটা প্লেয়ার কিন্তু গাইস মারা দিছে। তো গাইস ফাইনালি কিন্তু ম্যাচটা ভুইয়া। তো চলো গাইস আর শেষে ক্লিপটা কিন্তু আমি স্ক্রিন রেকর্ডার থেকে দিছিলাম, তো এইটাই। তো এইখানে কিন্তু প্রথম হয়েছে আমাদের কি বলে ওনার নামটা এম এ দিয়ে মেবি একটা নাম ছিল, তো উনি তো গাইস ফাইনালি এত কষ্টের পরে কিন্তু আমরা হিরোইক থেকে সরাসরি মাস্টার উঠে গেলাম। আর এখানে কিন্তু গাইস এখন মাস্টার নতুন অ্যানিমেশন মেবি, এই যে সাইডে আবার বিয়ারে মাস্টার অ্যানিমেশনটা শো করতেছে। তো আমরা কিন্তু পঞ্চাশ স্টারে একান্ন স্টার উড়াই নাই, যেহেতু স্কোর কম ছিল। তো সাতবার কিন্তু গাইস উঠছি, তো এর মধ্যে তিনবার মেবি মাস্টারে। তো এইটাই। আর প্রথম হয়েছে উনি আট কিলে, তারপর ছয় কিল, চার কিল, দুই কিল। আর সবাই কিন্তু গাইস ভালো খেলছে, তো সবাই সবার মতো গাইস ভালোই খেলছে সবাই। আর এখানে কিন্তু গাইস আমি সিএস এর অ্যাওয়ার্ডগুলো পেয়ে গেছি। তো গাইস ফাইনালি কিন্তু রেওয়ার্ডগুলো পেয়ে গেছি। আর এসব ব্যানার কিন্তু আমার কোনো কাজের না, কারণ গাইস আমার পার্মানেন্ট ব্যানার রয়েছে, যার কারণে কিন্তু গাইস আমার এইসব ব্যানার কোনো কাজের না, যেরকমটা দেখতে পারতাছো। তো সিএসএ কিন্তু গাইস আমি মাস্টার রয়েছি, এবং আমি কিন্তু গাইস বিআরও মাস্টার রয়েছি। এবং সিএসএ কতবার মাস্টার উঠছি, তিনবার, মানে সাতবার উঠছি মোট। আর এর মধ্যে তিনবার মাস্টার, আর বিআরে কিন্তু সাতবার উঠছি, আর মধ্যে মোট দুইবার মাস্টারে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye.